একটি সুন্দর বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল থেকে কেমন বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে না অবশ্য শেষ রাত্রি থেকেই শুরু হয়েছে। যখন ঘুম ভাঙলো তখন থেকে শোনা যাচ্ছে বৃষ্টির শব্দ। তাই সকালে একটু দেরি করেই উঠেছি। কিন্তু ভেবেছিলাম কি বলতো, যে বৃষ্টিটা হয়তো একটু কমবে, তারপরে ধীরে সুস্থে উঠবো, উঠে কাজ বাজ সারবো। কিন্তু বৃষ্টি দেখি আর কমার নাম নিচ্ছে না। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সাড়ে ছটা থেকেই আমি আমার কাজ, ঘরের কাজ শুরু করেছি। বলতে গেলে আরও দশ পনেরো মিনিট আগেই উঠেছি, কিন্তু এখন সাড়ে ছটা বাজে। এখন তোমাদের সাথে কথা বলছি, দেখাচ্ছি সাড়ে ছটা বাজে, কিন্তু বৃষ্টি কমার নাম নেই। আর ছেলে মেয়ে যেহেতু স্কুলটা বন্ধ, তাই একটু দেরি করে উঠলেও তেমন একটা অসুবিধা হচ্ছে না। আর হাজব্যান্ড তো ধরো নটা সাড়ে নটার দিকেই অফিস যায়, তো ততক্ষণ আমি আমার কাজ শেষ করে নিতে পারবো। আর এখন তো সকালে তেমন একটা টিফিনও বানাই না, ওরা ওই বিস্কিট বা কেনা জিনিস যেটাই থাকে সকালে খেয়ে নেয়, তারপরে ভাত খেয়ে নেয় আর কি। আর আমি তো ভাত খাই না, ধরো মুড়ি টুড়ি একটুখানি খেয়ে নিলাম, বিস্কিট খেয়ে নিলাম। তো সেভাবেই সকালটাও আমার চলে যায়। তো সকালের কাজের চাপ অনেকটাই কম বলতে পারো। তো এদিকে কিন্তু আমার আবার বাড়িতে কাজ হচ্ছিলো, যে তোমাদের বলেছিলাম না কদিন আগেও আমার কোয়ার্টারে কাজ হচ্ছে। কয়েক একদিন মিডলে বন্ধ থাকে, আবার হয়। এই রেলের এই কাজগুলো বড় ঝামেলার কাজ গো, ভালো লাগে না। মানে ঘর বাড়ি একদম আগোছালো হয়ে আছে, একদিক গুছাই আবার এসে সেই লন্ডভন্ড করে দিয়ে আবার এই দিকটা একটু করবে, সেদিকটা একটু করবে, এই করতে করতে বাড়ি ঘর একদম নোংরা যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। তো এখন সকাল সকাল দেখো আমি প্রথমে তোমাদের ঘর ঝাড়ু দেওয়াটা দেখালাম, বাইরে গোবর ছড়া দিয়ে এসেছি, তো এখনই একটুখানি ভিজে গেছি। তারপরে ঘর ঝাড়ু দিয়ে এসে বাইরের উঠান ঝাড়ু দেওয়াটা আর তোমাদেরকে দেখাতে পারিনি, বাইরে বৃষ্টিই পড়ছে। তো তাড়াতাড়ি করে ওইদিককার কাজ সেরে এসে এখন ঘরটারেও একটু ঝাড়পোছ করে নিলাম, যে সোফা টোফাগুলো আগোছালো ছিল এগুলোকে একটু গুছিয়ে নিয়েছি, বিছনাটাও ঝেড়ে নিয়েছি। তো এখন ঘরটাকে মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে স্নানে চলে যাব। স্নান করে পুজো পুজো দিয়ে তারপর আবার তোমাদের সাথে আমার দেখা হবে। তো এই যে এখন ঘর মোছাটা আমার শেষ বন্ধুরা। তো এখন আমি তাড়াতাড়ি করে স্নানে যাব। কাপড়ও ধোয়ার ছিল, সে কাপড়গুলোকে আমি মেশিনে ড্রাই করে নেব। কাপড় ধোয়া তো প্রতিদিনই থাকে, সে আর কি বলবো। আর এদিকে দেখো, এদিকে আমার কাপড় ধোয়া টোয়া সব হয়ে গেছে। আর এদিকে আমাদের ঘরে যে মিস্ত্রিগুলো কাজ করছে, ওরা এখন বৃষ্টিটা কমে গেছে, রোদও মোটামুটি উঠেছে, আকাশ পরিষ্কার, তো ওরাও কাজে এসেছে। কাজে একটু দেরি করে এসেছে ওরা। তো এখন প্রায় সাড়ে নটা দশটার কাছাকাছি বাজে। তো ওরা কাজে এসেছে, ওরা কাজ করছে ওদের এগুলো নিয়ে। তো আবার ভাবছে যদি তাড়াতাড়ি শেষ করে, যেমন পিছন দিকটা পাকা করছে আর কি, পিছনের অনেক জায়গাটা ভেঙে গেছিলো, ড্রেনের সাইডগুলো ভেঙে গেছিলো, তো সেগুলোই করছে। তো আজকে আমাদের রান্নাবান্না নিরামিষই হবে, তো তার জন্য আমি দেখো আগে অবশ্য কয়েকটা কিছু অনেক কয়েকটা জিনিস হয়েও গেছে, ওদের সকালের খাওয়াও হয়ে গেছে। তো এখন আমি ওই যে কলার ফুল আর কি, কলার ফুলটাকে বেছে নেব, বেছে নিয়ে আমি তারপর রান্না করব। তোমাদেরকে কি দেখালাম বলো তো এর মধ্যে? এটা দেখালাম যে লেবুটাকে আমি হাতে ঘষে নিয়েছি। এভাবে যদি আগে করে আগে লেবুটাকে ঘষে নাও হাতে, হাত কিন্তু একদমও কালো হবে না। না হলে কলার ফুল কাটলে পরে না হাত একদম বিশ্রী রকমের অবস্থা হয়ে যায়, মানে নিজের হাত দিয়ে নিজেকেই আর খেতে ভালো লাগে না, মানে কালো হয়ে দাগ দাগ, নখগুলো কেমন যেন কালো হয়ে যায়। তো এইভাবে করলে কিন্তু আর সেই ভাবটা হবে না, কালো হবে না। আর পরেও তো অনেকে আছে যে পরে লেবু ঘষে, কিন্তু পরে ঘষলে না সবসময় নখের ভিতরে যে কালো দাগগুলো যেতে চায় না, কিন্তু আগেই যদি তোমরা একটু লেবু ঘষে নাও দেখবে কালো দাগটা আর পড়বেই না। আর লাস্টের দিকেও আবার একটু লেবু ঘষে জল দিয়ে ধুয়ে নিলে হাত একদম তোমার পরিষ্কার থাকবে। আর আমি এখানে যে কাটছি এই জলটার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এটা করে করলে কি হবে, ওই যে কালোর যে ফুলটা, এটা কলার ফুলটা কিন্তু কালো হবে না। তো এখন দেখো কলার ফুলটাকে আমি একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আলুটাকেও ভাজা করে নিয়েছি। আমি তেমন কোনো মশলা এর মধ্যে দেবো না, একদম সিম্পলভাবেই রান্না করব। তো এখানে আলুটা ভেজে নিয়েছি। আর এরপরে কড়াইতে একটুখানি সাধারণ ফোড়ন দিয়ে এটাকে বসিয়ে দেব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলও কিন্তু খুব বেশি না, সামান্যই তেল দিয়েছি। আর তেজপাতা দিয়েছি, আর ওর মধ্যে একটু জিরা ফোড়ন দিলাম। জিরা ফোড়ন দিয়ে তারপরে এই কলার ফুলটাকে দিয়ে দিচ্ছি। আর ওর মধ্যে আমি এখন দেব নুন, হলুদ, একটুখানি কাঁচা লঙ্কা কেটে দেবো, লঙ্কা গুঁড়ো দিইনি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বাস এই এইটুকুই ওর মধ্যে মশলা ছিল। আর মশলার পরিমাণগুলো একদম কম কমই ছিল। আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে আর নামানোর আগে কী করবো, একটুখানি মিষ্টি দেবো, যেহেতু মিষ্টি না নিলে এই নিরামিষ রান্নাগুলো খেতে ভালো লাগে না। একটুখানি মিষ্টি দেবো আর একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি দিয়েই নামাবো। এখন একটু কম আঁচে এটাকে ঢেকে রাখবো, ওটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে হয়ে যাবে। তো আজকের আমাদের মেনুতে ছিল যে ভাত তো থাকবেই বলো, ডাল আর তিতা করলা ভাজা বেগুন দিয়ে, আর ভাত করলা যেটাকে বলে ভাত করলা ভাজা, আর এই কলার থোর। সিম্পল ছিল। আর খাওয়ার সময় একটুখানি লেবু আর শসা কেটে নিয়েছিলাম। এই ছিল খাওয়ার মেনুতে। তো এতক্ষণ অবধি যারা দেখলে আমার ভিডিওটা ধৈর্য ধরে, তাদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ জানাই বন্ধু, আর অনেক ভালোবাসা রইল। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর কমেন্টে জানিও যে তোমরা তোমাদের কেমন লাগছে বা আমার কোন কাজটা তোমাদের ভালো লাগলো। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আগামী দিনের ভিডিওগুলো দেখারও সুযোগ করে নিও। তো এখন দেখো রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই এটা এখনও হয়নি, কম আঁচে যেহেতু বসিয়ে রেখেছি, আস্তে আস্তে করে হবে। তো আস্তে আস্তে হলে পরে খেতে ভালো লাগে। তো এই রান্নাগুলো তোমাদের দেখালাম, মেনুগুলো। আর এখন এটাকে আমি হয়ে এসেছে, এখন গরম মশলা আর ঘি দিয়ে, ওই গরম মশলা গুঁড়াটা আগেও একটু দিয়েছি, আর ও লাস্টে একটুখানি গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম এর মধ্যে আমি তার আগে। আর গরম মশলা গুঁড়া ঘি দিয়ে এখন নামিয়ে নেব। তো নিরামিষ দিনের এই রান্নাবান্না, সিম্পল রান্নাবান্না, তবে খেতে কিন্তু ভালো হয়েছিল। আর যেহেতু বৃষ্টির দিন না, বৃষ্টির দিনে দেখবে সব কিছু খেতে ভালোও লাগে না, একটু যেন কেমন কেমন লাগে, মানে কেমন যেন মনে হয় কি একটু যেন কেমন, একটুখানি গরম গরম হলে তবু ভালো লাগে, আর না হলে দেখবে খাওয়ারও তেমন একটা স্বাদ পাওয়া যায় না। তো এখন সবার জন্য আমি ভাত বেড়ে নিয়েছি। আজকে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো ভাতটা বেড়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা নিয়েছি, আর এদিকে কি ঝড় উঠেছে, মানে হঠাৎের মধ্যে আকাশ পুরা কালো করে পুরা ঝড় উঠেছে। আর এইদিকে আমার পিছন দিকটা পাকা করেছিল সবাই, ওরা দৌড়াদৌড়ি করছে মিস্ত্রিরা, যে সব তো ধুয়ে যাবে, ওরা দৌড়াদৌড়ি করে ত্রিপাল দিয়ে ঢাকছিল আমার হাজব্যান্ড আর মিস্ত্রি মিলে। আর আমিও দেখো অনেক কয়টা কাপড়ও ধুয়েছিলাম, কাপড়গুলো বাইরে শুকাতে দিয়েছি। আর আমি দৌড়ে এসে দেখি আমার ছেলেমেয়েরা এই হাওয়া দেখে কি খুশি, ওরা খেলে যাচ্ছে। ওই দেখো দুজনে লাগালাগি তো প্রতি মুহূর্তেই থাকে, কে কাকে মারবে না কী করবে, সেগুলো ওদের প্রতি মুহূর্তেই থাকে, প্রতি মুহূর্তে ওদের এইগুলোই খেলা। আর এই দেখো ঝড়ের, মানে প্রকৃতির এক এক সময় এক এক রূপ, ঝড়ের এই রূপটাও দারুণ সুন্দর না? দেখো গাছগুলো যে নড়ছে বা ফুলগুলো, কৃষ্ণচূড়া গাছটাকে তো এখন ভীষণ ভালো লাগে। আমি সকালেই বলো বা বিকালেই বলো, যখনই বাইরে এসে দাঁড়াই এই কৃষ্ণচূড়া গাছটার দিকে কয়েক সেকেন্ড তো তাকাবোই, তাকিয়ে থাকি। আর এখন হাওয়ার জন্য না কৃষ্ণচূড়া গাছটাকে অদ্ভুত সুন্দর লাগছিল, মানে ভীষণ, আমি কি বলবো জানি না তোমাদের ভালো লাগছে কি না। আমি যখন তাকিয়েছিলাম আমার মানে মনে হচ্ছিলো আমি আরও কিছুক্ষণ এখানে তাকিয়ে থাকি আর এই গাছটাকেই দেখি। ফুলে ভরা এই গাছটা যে এতটা সুন্দর, মানে না দেখলে বোঝা যাবে না। আর এই দেখো আমার ছেলেকে ওই যে এদিকে আমাদের দুধ দিতে এসেছিলো, যে দুধের ভদ্রলোক, যা দাদা আর কি, ওই দুধ দিতে এসে ও বোতলটা দিয়ে মানে ঝড়ের জন্য তাড়াতাড়ি করে চলে গেছে। ছেলে এসেছিলো বোতলটা দেওয়ার জন্য, কিন্তু বোতলটা না নিয়েই ওই দাদা চলে গেছে। আর ওরা দেখো ঘুরেই যাচ্ছে ঘুরে যাচ্ছে। তারপরে কী কাণ্ড জানো, মানে আমি তো ঘরের মধ্যে এরপরে ঢুকে গেছিলাম, আর এই দেখো ওই পিছন দিকটাকে ঢাকা হচ্ছে, এই এইগুলো সব পাকা করা হয়েছে আজকে। ওয়ালের উপর দিকটাও পাকা করা হয়েছে, সেটা তোমাদের দেখাতে পারিনি, বাইরের দিকে পিছন দিকে। আর বৃষ্টি দেখো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি এসেছে। আর এই যে দেখো আমি তো ঘরের মধ্যে ঢুকে গেছিলাম, একটু আচার বানাবো ভাবছিলাম, আর এই দেখো আমার ছেলে যে এদিকে পুরোটা ভিজে বসে আছে সে আমি দেখতে পাইনি, ও পুরো বৃষ্টির মধ্যে স্নান করলো। দেখেছো পুরোটা বৃষ্টির মধ্যেই ও স্নান করে গেছে।
তা আমি এসেছি এখানে লঙ্কাগুলোকে কাটছি, একটু আমের আচার করব। তো আম আর লঙ্কা দিয়ে আচার করব, ঝাল আচার খাওয়ার জন্য। আসলে কি বলতো, নিরামিষ দিনে আমরা মানে বাজারে কেনা আচারটার মধ্যে অনেক সময় রসুন দেওয়া থাকে, তার জন্য খাই না। আর নিজের ঘরে নিরামিষ আচারটা সম্পূর্ণভাবে নিজের ঘরে করি। তো অনেকে হয়তো দেখলে হয়তো ভাবতে পারবে যে কাঁচা কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি বা সর্ষায় আদা এগুলো একটা আমি এগুলো ভিজা অবস্থাতেই আমি পেস্ট করেছি, শুকনা করিনি, যে আচারটা খারাপ হয়ে যাবে। তা কিন্তু না বন্ধু, একদম আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই আচারটা এক বছর ভালো থাকবে। তুমি যদি ফ্রিজে রেখে দাও এই আচারটা এক বছর ভালো থাকবে। আমার আগের বছরের আচারও এখনও আছে, একটুও নষ্ট হয়নি, এটা আমরাও এখনও খাই। আর এইবার এই বছর তো করছি, এটা তো খুব বেশি দিন যাবে না, কারণ অল্প একটু আচার আমি আবারও বানাবো, বানিয়ে একদম জার ভর্তি করে আমি পুরো বছরের জন্যই রেখে দিই। আমার ঘরে কেনা আচারও থাকে, আর কিছুদিন আগে জলপাইয়ের আচারও করেছিলাম ঝাল করে, তো এখন করেছি আমের আচার। তা আমগুলোকে কী করেছি বলো তো, দুদিন একটুখানি রোদে দিয়ে নিয়েছি, ওর জলটা একটু ঝরে গেছে। জলটা ঝরে একটু শুকনো হয়ে আসলেই ভালো, না হলে আমটা একদম গলে গলে যাবে, তখন ভালো লাগবে না। আর এই দেখো এখানের মধ্যে পেস্ট করে নিয়েছি আদা আর সর্ষা, আর কিছু কিন্তু ছিল না। সর্ষা আর আদাটাকে পেস্ট করে নিয়েছি, সাদা সর্ষা, কালো সর্ষাটা আমি দিই না, কালো সর্ষাটা দিলে অনেক সময় একটু তেতো ভাব আসে, তার জন্য কালো সর্ষাটা আমি কমই ব্যবহার করি। তো এর মধ্যে দিলাম একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর লঙ্কা গুঁড়ো। এই থাকলো মশলার মধ্যে। তো মশলাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করব। আর পাঁচফোড়নটা দিয়েছিলাম আগে তেলের মধ্যে, পাঁচফোড়নটা একটু বেশি পরিমাণে দিয়েছি, গন্ধটা কিন্তু খুব ভালো হয়। আর এই আচারের মধ্যে যদি রসুন দেওয়া যায় না, গন্ধটা এত সুন্দর হয়, কিন্তু যেহেতু আমি নিরামিষ করব তার জন্য রসুন দিই দিলাম না আর কি। তো এখন এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে লঙ্কাগুলোকে দিয়ে দেবো, আর তারপরে আমগুলোকেও দিয়ে দেবো। আর তারপরে কিন্তু আমি ধরো পনেরো কুড়ি মিনিট এটাকে আমি কম আঁচে একদম গ্যাসের মধ্যে বসিয়ে রাখবো। আস্তে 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 করে এটা আস্তে আস্তে করেই শুকাবে এখানে। আর আমি অনেকটা তেল দেবো, এরপরেও যখন আমার কড়াই থেকে নামিয়ে যখন গামলায় নিয়ে নেব তারপরেও আমি তেল দেবো। আর বোতলে আমি বেশ কয়েকদিন পরেই ঢুকাবো। এই গামলার মধ্যে আমি নেড়ে নেড়ে রোদে দেবো, প্রত্যেকটা দিন রোদে দেবো, প্রায় সপ্তাহখানেক এটাকে ভালো মতো রোদের মধ্যে আমি শুকাবো। এই আর ভিনিগার দিয়ে দিলাম। এরপরে দেখো ভিনিগারটা মোটামুটি এক কাপের মতন ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই আচারটা কিন্তু সহজে নষ্ট হবে না, এটা এক বছর তোমরা ফ্রিজে রেখে খেতে পারবে। আর আচারটা খেতেও খুব ভালো হয়। আমি এখন তেল দিয়েছি, আবার যখন গামলার মধ্যে নেব, নিয়ে রোদে দেবো, তখন কিন্তু আমি কাঁচা সরষের তেল এর মধ্যে আবারও দেবো। আর আচারটা যতটা দিন যাবে ততটা এটা সেন্টটা ভালো হবে, খেতেও ভালো লাগবে।
তার এইদিকে দেখো সন্ধ্যায় চলে এসেছি। সন্ধ্যাবেলা দেখো পোকাগুলো কেমন, যেহেতু বৃষ্টি ভেজা দিন, বাইরে এসে দেখি এই দেখো পোকাগুলো লাইটের নিচে কেমনভাবে উড়ছে, উলি পোকা বোধহয়। এগুলোই দেখালাম, অদ্ভুত লাগছে। অন্য কোনো লাইটের নিচে নেই, এই লাইটটার নিচে ভর্তি হয়ে আছে। আর আমার হাজব্যান্ড বেরোচ্ছে এখন একটু। আর এদিকে ছেলে পড়ে এসে বায়না করছিলো পেঁয়াজি খাবে, তো সেটাই ওদেরকে করে দিচ্ছিলাম। তো আজ এইটুকুই থাকলো বন্ধু, এতটুকুই আমার দিনের কাজকর্ম, এই আমার দিন চলা। তো ভালো লাগলে পাশে থেকো আর একটা ছোটো লাইক দিও, আর সবাই ভীষণ ভালো থেকো।